খেলা জমে গেছে। এরপরে আবার গ্লামার।
2017 গেলাম, এর দাম রেখেছি 34,000 টাকা।
হ্যাঁ, 34 কিছু দিচ্ছে নাকি?
এর সাথে যে আসবে একটা করে হেলমেট আর বাড়ি অব্দি তেল।
হ্যাঁ, বাড়িয়ে দিতে
গার্লফ্রেন্ড নিয়ে আসে দুটো হেলমেট।
30,000। আচ্ছা, আরো কি কমাবে নাকি? 10 ফাইনাল 30,000।
30 করে দিয়েছি একদম ফাইনাল।
18 বাজাজ বিকাশ মাত্র 30,000 টাকায়।
আরো দুই দাম 38,000 টাকা করে দিলাম।
38 NS 200 38,000 কে দিচ্ছে?
38 NS,
ইউনিক অটো। না, 52 52 52 52,000 নিয়ে যাও RS 200।
ঠিক আছে, 52 RS 200,
গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না 46,000 টাকায়। 21-এর পালসার 125। হ্যাঁ, ইয়ার কি মারছো তুমি? এটা হতে পারে না, এটা all paper complete.
2016 রেন্টের গাড়ি 25,000 টাকা, full papers complete, engine guarantee দেবো, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো। দাদা মেরে ফেলে দিবে। 2023-এর গাড়ি, 23-এর 4 মাসের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, না তোমার কাছে তো এরকমই দাম হওয়া উচিত নাকি?
হ্যাঁ, এরকম দামে তো সেই 19 সালে 20 সালের গাড়ি দিতে পারি না।
Hello guys, welcome to JDM Rising. চলে এসেছি ইউনিক অটো, ইউনিক কালেকশন নিয়ে বন্ধুরা। দাম কিন্তু খুবই ইউনিক হবে, মানে জলের দামে বন্ধুরা। তোমরা সবাই জানো ইউনিক অটো কি দামে গাড়ি পাওয়া যায়, তো সেই কারণে একটু লেট হয়ে গেছে, অবশ্যই লেট হয়ে গেছে। যারা আমার দাদারা ওয়েট করছিল ইউনিক অটো ভিডিও দেখার জন্য, তাদের জন্য রয়েছে সারপ্রাইজ, একদম জলের দামে। জাস্ট কালেকশনটা দেখে নাও বন্ধুরা। এখান থেকে তোমার মাইলেজ পেয়ে যাবে, গ্ল্যামার পেয়ে যাবে।
গাড়ি বার করবা,
এদিকে রয়েছে পালসারের লাইন আপ, জাস্ট পালসারের লাইন আপ।
একটু নাড়িয়ে নেবো চলো।
তারপরে থাকছে কি অ্যাপাচি, অ্যাপাচি 2B, আর এছাড়াও রয়েছে MT-15 FZ, সবই রয়েছে কোথায়?
প্রত্যেকটা গাড়ি পিছনে একবার যাবে
ইউনিক অটো। তো বন্ধুরা স্কিপ না করে দেখতে হবে, আজকে কিন্তু খেলা হবে, জলের দামে গাড়ি হবে আজকে বন্ধুরা। তো দেরি না করে ভিডিওটা শুরু করবো। এদিকে চলে এসো, দাদাকে পেয়ে গেছি। দাদা কি করছো তুমি? কামাল করে দিয়েছো তো, কেমন আছো?
একদম। আর 4 মাস পরে এসছি ইউনিক অটো, আর আজকে আবার ঝড় তুলবো।
হ্যাঁ, 4 মাস পর অনেকটা ঝড়, হ্যাঁ
4 মাস আগে যে ঝড় তুলেছে আজকেও সেই ঝড় তুলবো। এখানে অ্যাপাচি গেলাম থেকে শুরু করে RS, NS, পালসারের বর্ণনা করে দিয়েছি। RTR আছে, MT আছে, MT price আজকে দেখিয়ে দেবো, একদম দেখিয়ে দেবো, খেলা করে দেবো আজকে, MT খেলা হবে
বন্যা একদম, হ্যাঁ দেখিয়ে দেবে, খেলা হয়ে যাবে। এমটি প্রাইসে খেলা হবে, 4 মাস পর এসছি ইউনিক অটো, খেলা হবে।
একদম।
তো সঙ্গে থাকো। আচ্ছা দাদা, অ্যাড্রেসটা বলে দাও ছোট করে।
যারা শিয়ালদাতে আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরতে হবে, ভ্যাবলা স্টেশনে নামতে হবে।
হ্যাঁ
ভ্যাবলা স্টেশনে নামে যে কোনো গাড়ি, ভ্যান, অটো, টোটো, বাস, যে পিফা বাজার ইউনিক অটোর সামনে যাবো, আমার শোরুমের সামনে নামিয়ে দেবে।
একদম। আর নাম্বার রয়েছে ডিসপ্লেতে, যদি কোনো প্রবলেম হয় প্লিজ কল করে নিও, বাট আসতেই হবে ইউনিক অটো, কারণ দামটা খুবই ইউনিক। দাদা কথা অনেক হয়ে গেছে, এবার খেলাটা শুরু করি।
চলো হয়ে যাক।
তো ফার্স্ট খেলা শুরু করবো আমরা স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার। বন্ধুরা কন্ডিশনটা দেখে নাও, লাল কালারের সাথে পুরো বিউটিফুল।
সুপার স্প্লেন্ডার 2015 15 মডেল এটা।
হ্যাঁ আচ্ছা, 15 গাড়ি, কন্ডিশন তো ভালো, ধামাকা ঝড় ঝড়।
এটা দিয়ে ধামাকা শুরু করি, 42,000 টাকা, 42,000 টাকা সুপার স্প্লেন্ডার, ঠিক আছে, পুরোপুরি 40, 40,000 টাকা সুপার স্প্লেন্ডার, একদম ফ্রেশ কন্ডিশন।
42,000। আরেকটু আরেকটু আরেকটু, 40,000, 40,000 সুপার স্প্লেন্ডার। এরপর একদম, এরপরে থাকছে আমার হন্ডা।
এটা দেখছে হন্ডা সিবি শাইন 2018 মডেল, এর দাম রেখেছি মাত্র 49,000 টাকা,
হ্যাঁ, 18 মডেল, 49, মাত্র 49। 18 গাড়ির দাম আচ্ছা 49,000, একটু করো না, আর একটু কম করো।
একদম শোরুম পিস গাড়ি। 2,000 টাকা কম, 47,000 টাকা করে দিলাম, 47,000 টাকায়
47,000, 47, 47,000 টাকা। আচ্ছা, আর একটা জিনিস, এটা কি ফাইন্যান্স হবে?
একদম ফাইন্যান্সে। প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে গাড়ি, না ওটা হবে না, 16-র উপর থেকে যেগুলো আছে
আচ্ছা, এটা তো হবে না, এটা হবে 16-র পর থেকে যে কটা গাড়ি তোমাদেরকে দেখাবো সব গাড়ি কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে।
আসবে, কাস্টমার ফোন করে নেবে, কি কি ডকুমেন্টস লাগবে ফোনে বলে দেবো, এখানে এসে একদিনে আসবে, একদিনে গাড়ি দিয়ে দেবো ফাইন্যান্স,
হ্যাঁ, একদম ফাইন্যান্স হয়ে যাবে, কোনো চাপ নেই বন্ধুরা। ডাউন পেমেন্ট কত করতে হবে? ম্যাক্সিমাম হয়তো 20,000 ম্যাক্সিমাম, আমার মনে হয় ম্যাক্সিমাম 20,000 টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
ম্যাক্সিমাম 20,000।
চল এরপরে নেক্সট হচ্ছে ডিসকভার।
ডিসকভার 2016 ডিসকভার 125, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল ফ্রেশ গাড়িটা, এক কথা 32,000 টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ, এক 32। আচ্ছা, এটা তো 16 গাড়ি, 16 গাড়ি হবে না? 16-র পর থেকে, 16-র পর থেকে মানে 17-র গাড়িগুলো ফাইন্যান্স হবে।
না এটা ফাইন্যান্স, 16-র গাড়ি ফাইন্যান্স 16-র পরের থেকে, 17 থেকে ফাইন্যান্স শুরু হবে।
ওকে, আর দামটা একটু কম করো না, পুরোপুরি 30,000, 30,000 টাকা, পুরোপুরি 30,000 নিয়ে যাও ডিসকভার 125।
32,000 টাকা, পুরোপুরি 30 করে দিলাম, পুরোপুরি 30, 30,000।
এরপরে থাকছে তোমাদের জন্য গ্ল্যামার।
গ্ল্যামার BS6 2021-এর এন্ডের গাড়ি আছে, এই গাড়িটার প্রাইস রেখেছি আমি 54,000 টাকা, 54,000 টাকা,
হ্যাঁ, ঠিক আছে, 54,000, খুবই কম, কিন্তু আরো কমবে দাম, আরো কমবে।
21-এর এন্ডের গাড়ি, এটা আমি পুরোপুরি 50 করে দিলাম, 50,000 টাকায়।
50,000, মাত্র 50,000 হিরো গ্ল্যামার, কন্ডিশন A1। বন্ধুরা নিতে হলে আসতে হবে ইউনিক অটো, খেলা জমে গেছে। এরপরে আবার গ্ল্যামার, হ্যাঁ,
2017-র গেলাম, এর দাম রেখেছি 34,000 টাকা,
34, কি বলছো, 34,000।
34,000 টাকা, এক 2017-র গাড়ি,
কোন ইয়ার বললে না? 17 গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে তাহলে।
17-র গাড়ি 34,000 টাকার গাড়িতে লোকে কি ফাইন্যান্স করবে?
আচ্ছা, সেটা একদমই, এটা ঠিক কথা। কি ফাইন্যান্স করবো, ওই টাকাটা তো ডাউন পেমেন্টেই চলে যায়, সেই ডাউন পেমেন্টের টাকায় গাড়ি পেয়ে যাচ্ছে তোমরা বন্ধুরা।
এমনি ডাউন পেমেন্টে চলে আসবে। 2017-র গাড়ি 34,000 টাকা, আরো দুই কম 32,000 টাকা করে দিলাম।
34,000, 32, 32, 32,000। আচ্ছা, এর সাথে কি গিফট কিছু দিচ্ছে নাকি?
এর সাথে যে আসবে একটা করে হেলমেট আর বাড়ি অব্দি তেল।
হ্যাঁ, বাড়ি দিতে
গার্লফ্রেন্ড নিয়ে আসে দুটো হেলমেট।
আছে নাকি গার্লফ্রেন্ড? নিয়ে চলে আসো, দুটো হেলমেট নিয়ে চলে যাবে।
15 আগস্টের অফার চলছে, 15 আগস্টের অফার
15 আগস্ট অফার চলবে, পুরো আগস্ট মাস,
একদম, আর ফুল আগস্ট মাস।
পুরো আগস্ট মাস অফার চলবে। আচ্ছা, এরপরে নেক্সট আবার দেখে নাও আমরা ছোট বুলেট।
ছোট বুলেট 2018 মডেল বাজাজ বিক্রান্ত, একদম ফ্রেশ গাড়ি, লোকাল, আমাদের লোকাল আরটিওর গাড়ি, এর দাম রেখেছি মাত্র 34,000 টাকা।
হ্যাঁ, 18 মডেল। আচ্ছা, 34, 18 গাড়ি, 18 গাড়ি বন্ধুরা 34,000।
2018 গাড়ি 34,000 টাকা।
ফাইন্যান্সের দিকে যেও না, ফাইন্যান্সে গেলে টাকা বেশি চলে যাবে, ক্যাশে নিয়ে যাও, ডাউন পেমেন্টের টাকা।
আর কম 32,
32,000, 32, 32,000 নিয়ে যাও বন্ধুরা, 32,000 ডাউন পেমেন্টের টাকায় bike নিয়ে যাবে। ঠিক আছে, 18 গাড়ি 32।
দাদা 30 করে দিলাম। আজকে ইউনিক করে বলেছি ঝড় তুলবে, 30,000 টাকা।
আমাকে কিছু বলতে হচ্ছে না, ঠিক আছে, দাদা নিজে নিজেই দাম কমাচ্ছে, 30,000। আচ্ছা, আরো কি কমাবে নাকি?
ফাইনাল 30,000।
30 করে দিয়েছি একদম ফাইনাল।
18 বাজাজ বিকাশ মাত্র 30,000 টাকায়। এরপরে হচ্ছে সুপার স্প্লেন্ডার, বলো।
সুপার স্প্লেন্ডার, এটা 2011 মডেল আছে।
হ্যাঁ,
আর এই গাড়ি মানে মাইলেজ কিং, এখনো খুঁজে পাচ্ছে না এই গাড়ি কেউ, আমি দেখেছি মাত্র 29,000 টাকা।
11-র গাড়ি, দারুণ কন্ডিশন, 29,000। আচ্ছা, পেপারস কমপ্লিট আছে তো?
29,000 টাকা সুপার স্প্লেন্ডার, পেপারস কমপ্লিট, এখনো পলিউশন আপডেট আছে।
হ্যাঁ, দামটা কি আরেকটু কমবে?
28 করে দাও, 1000 টাকা করে দাও, 1000 টাকা, 28,000 টাকা করে দাও।
1000, 1000 কমে গেছে বন্ধুরা, 28,000 পেয়ে যাচ্ছ সুপার স্প্লেন্ডার। আচ্ছা, এরপরে নেক্সট আমরা দেখে নেবো 220।
এরপর পালসার 220, 17 রেন্ডের গাড়ি, BS4 এর গাড়ি, এর দাম রেখে গেছি আমি মাত্র 52,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 52,000, মাত্র 52।
52,000 টাকা
17 এন্ডের গাড়ি, পুরোপুরি করে দাও নাকি?
পুরোপুরি করে দাও, আরো একটা 49 করে দিলাম।
49,000 বন্ধুরা, মাত্র 49,000 টাকা। এরপরে থাকছে নেক্সট আবার NS 200।
এরপরে থাকছে NS 200, ফুল মডিফাই করা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, একদম ফুল ফ্রেশ, ইয়ং ছেলের ক্রাশ, NS 200 2014-র মডেল।
হ্যাঁ, পুরো মডিফাই, কালারটাও মডিফাই করা নাকি? হ্যাঁ,
এই গাড়ির দাম রেখেছি 42,000 টাকা,
আচ্ছা, 42, 14 গাড়ি 42, কিন্তু ঝড় তো তুলতেই হবে, কারণ ঝড় উঠছে।
পুরোপুরি 40,
পুরোপুরি 40,000 মাত্র,
39 করে দাও, 39, আজকে 39 NS 200, এই কন্ডিশনের গাড়ি।
মাত্র 39,000। এই কন্ডিশনে বন্ধুরা থাকবে না, এইসব গাড়ি কিন্তু থাকবে না। ভিডিও দেখার সাথে সাথে ফোন করতে হবে আর আসতে হবে ইউনিক অটো। এরপরে থাকছে তোমাদের জন্য RS 200।
এরপর থাকছে RX 200 2016-র মডেল, এর দাম রেখেছি 52,000 টাকা, লোকাল RTO দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, 16 গাড়ি 52,000 টাকার দাম তো ঠিকই আছে।
পুরোপুরি করে দিলাম 50,
হ্যাঁ, এটাই চাইছিলাম, 50, 50-এ নিয়ে যাবো তো।
আর এক কম 49,000 টাকা RS।
49, 49-এ নিয়ে যাও, সাথে রয়েছে তেল, হেলমেট। বন্ধুরা গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে হবে, এক্সট্রা একটা হেলমেট পেয়ে যাবে। NS 200 কি কন্ডিশন ভাই, ও দারুন
NS 200 একদম ফ্রেশ গাড়ি, fresh colour, white, white black, NS white black এর কোনো কথাই হয় না।
ফ্রেশ গাড়ি। হ্যাঁ, white and black একদম।
লোকাল RTO 40,000 টাকা দাম রেখেছি, 40,000 টাকা।
40,000। উঠবে না এটা?
আরো দুই দাম 38,000 টাকা করে দিলাম।
38 NS 200 38,000 কে দিচ্ছে?
38 NS
ইউনিক অটো। নাম্বার রয়েছে বন্ধুরা, কল করো, তা নাহলে কিন্তু এত ভালো গাড়ি হাত থেকে ফসকে যাবে, ঠিক আছে? ফসকানোর আগে ধরে নিতে হবে, ক্যাচ করে নিতে হবে। এরপরে আবার RS 200।
RS 200 2017-র গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, লোকাল RTO আমাদের এখানকার, দেখতে তো পাচ্ছ কিরকম ফ্রেশ, এখনো টায়ারের
হ্যাঁ, আচ্ছা, দেখে তো মনে হচ্ছে না 17 গাড়ি এটা। টায়ারটা দেখো না, একদম টায়ারটা দেখো, পুরো ব্র্যান্ড নিউ টায়ার বন্ধুরা।
এর দাম রেখেছি আমি মাত্র 55,000 টাকা।
55, 17 গাড়ি, 17 গাড়ি 55,000 পেয়ে যাচ্ছ।
17-র গাড়ি 55,000 টাকা,
কন্ডিশন খুব ভালো রয়েছে। দামটা আরেকটু কমিয়ে দাও দাদা, ঝড় তুলে দাও।
এর দাম 53 করে দিলাম, ঠিক আছে, 52 RS 200।
53 না 52, 52, 52, 52,000 নিয়ে যাও RS 200। কে দেবে? কেউ দিতে পারবে না 52,000 RS 200 এই কন্ডিশনে, আমি গ্যারান্টি দিয়ে বলছি কেউ দিতে পারবে না, ঠিক আছে?
ও গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, একদম ফাইন্যান্স হয়ে যাবে।
চলো ফাইন্যান্স হয়ে যাবে। কত দিতে হবে? কত
21,000 টাকা, 25,000 টাকা লোন হবে, মানে 30 28-30 মতো ডাউন দিতে হবে।
আছে পকেটে? তাড়াতাড়ি ওয়েট করো না, থাকবে না সমস্ত গাড়ি, তাড়াতাড়ি চলে আসো। দৌড়ে দৌড়ে নাম্বার রয়েছে, ফোন করো আর ভিজিট করো ইউনিক অটো। নেক্সট দেখে নেবো আমরা আবার পালসার, পালসার
125, 2020-র মিডিলের গাড়ি আছে, মাইলেজের রাজা, পালসার মাইলেজের রাজা।
হ্যাঁ, তারপরে 125 আমার এই কন্ডিশনে।
2021 এই কন্ডিশন, 21-এর বললে ভুল হবে না।
হ্যাঁ,
এই গাড়িটার দাম রেখেছি আমি মাত্র 49,000 টাকা।
কি বলছি,
49,000 টাকা, 125, এত কম।
এত কমে? আমার মাথা কাজ করছে না।
47 করে দিলাম আমি এই গাড়িটা, 47, 47, 20 এন্ডের গাড়ি, 47, 2021, প্রায় 21-এর বললেও চলে।
হ্যাঁ, 47, তাহলে কি আরো কমবে নাকি? আচ্ছা, আরো কি কমতে পারে? হ্যাঁ, 21-এ পড়লে চলে, কিন্তু দামটা কি আরো কমতে পারে?
47, 46।
46 দিয়ে দেখাও, কেউ কেউ দিতে পারবে না, বলছি তো, কেউ দিতে পারবে না, গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না 46,000 টাকায় 21-এর পালসার 125। এরপরে থাকছে পালসার 150, কন্ডিশন কি ও মারাত্মক,
এটা 2016-র এন্ডের গাড়ি আছে,
16 এন্ডের গাড়ি। হ্যাঁ, কত হবে?
30,000 টাকা দেবো।
30,000, 16 এন্ডের গাড়ি বন্ধুরা, পালসার 150, এত ভালো কন্ডিশন।
আজকে বলেছি ঝড় তুলবো, 25,000 টাকা।
হ্যাঁ, ইয়ার কি মারছো তুমি, এটা হতে পারে না, এটা all paper complete, এক বছর ইঞ্জিন গ্যারান্টি,
2016 এন্ডের গাড়ি 25,000 টাকা, full papers complete, engine guarantee দেবো, এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবো। গাড়ির ইঞ্জিন স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড শুনে গাড়ি নিয়ে চলে যাবে, দেখতে হবে না।
25,000-এ 16 এন্ডের গাড়ি বন্ধুরা, 16 এন্ডের গাড়ি।
25,000 টাকায়, 25,000 টাকা দিয়ে দেবো আজকে।
এই সমস্ত গাড়ি থাকবে না, থাকবে না। ভিডিও দেখতে দেখতে ফোন করতে হবে, ভিডিও দেখা শেষ হবে, গাড়িও ফিনিশ হয়ে যাবে। চলো এরপর নেক্সট আবার।
নেক্সট RTR BS4 এর 18 গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 62,000 টাকা,
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 62,000, BS4, BS4 condition A1, 62,000 টাকা, পুরোপুরি 60।
পুরোপুরি 60, পুরোপুরি 60,
এরপরে তারপরে
59 করে দিলাম, একদম 59।
59, 59, 59, 59,000-এ নিয়ে যাও বন্ধুরা। Apache 160 condition A1। এরপরে আবার নেক্সট, এরপরে তো বেশ কিছুটা রয়েছে শুধু অ্যাপাচি 2B, আর কিছু নেই, ঠিক আছে। আবার কি red colour, red and black. চলো এরপরে নেক্সট আবার।
অ্যাপাচি 2016 এন্ডের গাড়ি, 2017-র গাড়ি, 52,000 টাকা, শুধু 52,000 টাকা, পুরোপুরি 50, 50।
হ্যাঁ, 16 এন্ডের গাড়ি, 52,000, মাত্র 52, 52, 50, হ্যাঁ 50, 50, এটা ঠিক আছে, 50, মাত্র 50,000। সাথে রয়েছে কি তেল আর হেলমেট ফ্রি। এরপরে নেক্সট আবার দেখে নেবো।
RTR এও 160, 2017 এন্ডের গাড়ি, 17 এন্ডের গাড়ি, 53,000 টাকা, পুরোপুরি 50, 50,000 টাকা RTR।
হ্যাঁ, 160, হ্যাঁ 17 এন্ডে 53, এটা লোন হবে, এটা ফাইন্যান্স হবে, 50, 50-এ নিয়ে যাও। Down payment কত করতে হবে? 25-30
25 30 ডাউন করলে হয়ে যাবে।
একদম। এরপরে নেক্সট দেখাবো তোমাদের আবার RTR 160, এটাও BS4, হ্যাঁ 60,000, 59।
নেক্সট আবার RTR, এও BS4 এর গাড়ি, 160, 60,000 টাকা, আর এক কম 59,000 টাকা, 59।
কোন ইয়ার বললে কত সালে?
এটা 2018-র গাড়ি, BS4, finance available.
18 গাড়ি, তাহলে finance হয়ে যাবে, কোনো চিন্তাই নেই, ঠিক আছে। Number রয়েছে বন্ধুরা, কল করো, ভিজিট করো। যারা চাইছে অ্যাপাচি নিতে কম বাজেটের মধ্যে, যাদের বাজেট খুবই কম, তারা অবশ্যই ভিজিট করো ইউনিক অটো। বন্ধুরা নেক্সট দেখাবো তোমাদের ক্রাশ, আমাদের ক্রাশ MT-15, কি কন্ডিশন মায়ের, ইয়ো ওয়াও।
MT-15 2023-এর 4 মাসের গাড়ি, তো টায়ারও একদম ফ্রেশ আছে, 6707 কিলোমিটার গাড়ি চালা, 6760, হেলমেট, মোবিল, তেল, পলিউশন সবকিছু কমপ্লিট করে দেবো।
আচ্ছা একদম, বাহ, হ্যাঁ কত দেবে, কত?
গাড়ির সিট কভারও দিয়ে দেবো একটা, এর দাম 160 আছে,
আচ্ছা দাম কি হবে?
160।
160,
তো মার্কেটে 160 65 দিচ্ছে সবাই।
160 25 সবাই মার্কেটে দিচ্ছে।
হ্যাঁ,
59, 58, 57, 56, 55, 53, 52, 50, 49, 48, 47, 46, 45, 44, 43, 42, 41, 40, 41, 41।
58। আচ্ছা, তারপরে 40, 1,40,000। বন্ধুরা, 2023-এর 4 বছরের গাড়ি, দাম মাত্র 1,40,000 টাকা। ফাইন্যান্স হয়ে যাবে, নাম্বার রয়েছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
পকেটে আনতে হবে কত টাকা? ম্যাক্সিমাম 60।
60, 60, 60 আনলে হয়ে যাবে, দিনের দিন গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ, 60 আনলেই হয়ে যাবে একদম। চলো, এরপরে রয়েছে নেক্সট এফজেড, আমার এফজেড।
ইয়ামা এফজেড BS6 এর গাড়ি, এর দাম রেখেছি আমি 72,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 72,000 BS6, দাম 72।
BS6।
দাম তো ঠিকই আছে, দাম খুব একটা বেশি কিছু বলছে না, কিন্তু ইউনিক অটোর তো দামটা ইউনিক হবে।
70, 70, 68, 66, 65, 64, 63, 62।
হ্যাঁ হ্যাঁ, 68। হ্যাঁ বলো, তারপরে আচ্ছা, হ্যাঁ, ক্যা বাত, 62। বন্ধুরা, মাত্র 62,000-এ BS6। এরপরে নেক্সট আবার গ্ল্যামার, বলো।
গেলাম আর 2016 এন্ডের গাড়ি, এর দাম রেখেছি 52,000 টাকা।
হ্যাঁ, 16 রেন্টে একটু একটু বেশি লাগছে, আর একটু, আর একটু,
16 এন্ডের গাড়ি, 50, 48, 46, 45,000 টাকা।
46, 45, এটা ঠিক আছে, 45,000। বন্ধুরা, মাত্র 45,000 গ্ল্যামার। পড়েছে হর্নেট, হন্ডা হর্নেট।
হর্নেট, হন্ডা হর্নেট 2017-র মিডিলের গাড়ি, এর দাম রেখেছি 38,000 টাকা।
হ্যাঁ, 17 মিডিলের গাড়ি, 38,000।
17-র মিডিলের গাড়ি 38,000 টাকা।
কিন্তু আমার মন বলছে তুমি দামটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30,000-এ, মাত্র 30,000।
35, 35, 34, 32, 30,000 টাকা। 30,000 টাকা হন্ডা।
বন্ধুরা, হন্ডা হর্নেট কন্ডিশন কি জাস্ট ওয়াও, পুরো মাখন মাখন গাড়ি। এরপরে সিবিজেড।
সিবিজেড 2014-র মডেল, মাইলেজ ভালো, হিরো হন্ডা ইঞ্জিন, মাইলেজ খুব ভালো, পেপার ফুল কমপ্লিট আছে, লোকাল আরটিও আছে, 26।
হ্যাঁ, পেপার, আচ্ছা, হ্যাঁ একদম
এর দাম রেখেছি আমি 27,000 টাকা।
27,000, 14-র গাড়ি বন্ধুরা, 27,000।
27,
কিন্তু দাদা তো কমাবে আমি জানি, দেবে না।
25,
25, খেলা জমছে, লাইক করো ভিডিওটা।
23, 22,000 টাকা।
22,000, 22,000 নিয়ে 14-র গাড়ি, সিবিজেড এক্সট্রিম A1 condition. এরপরে থাকছে আবার সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার 2016-র এন্ডের গাড়ি, এটা 2016-র এন্ডের গাড়ি, 44,000 টাকা।
হ্যাঁ, 16 রেন্টের গাড়ি, আচ্ছা, 44,000, সুপার স্প্লেন্ডার সুপার কন্ডিশন।
44, 42, 40, 40-এ ফাইনাল।
হ্যাঁ, 40, 40-এ ফাইনাল ডান। 40-এ নিয়ে যাও, সাথে আছে কি তেল আর হেলমেট ফ্রি।
তেল, হেলমেট, মোবিল।
আচ্ছা, এটা কি আছে গো?
এটা 2022-এর গাড়ি, এই গাড়িটা 2022-এর গাড়ি, লোকাল আরটিও, এই মাত্র ঢুকেছে গাড়িটা, কোনো সার্ভিসিং হয়নি।
এটাও আছে নাকি? আরে সামনে নিয়ে যাও। আচ্ছা,
2022-এর গাড়ি, এর দাম মাত্র 60,000 টাকা।
60,000,
60, লোকাল আরটিও,
60,000, মাত্র 60,000। কিন্তু খেলা তো
পুরোপুরি পাস কম, 55,000 টাকা।
55,000। বন্ধুরা, গাড়িটা দেখো, 55,000, সুপার স্প্লেন্ডার কন্ডিশন সুপার, দাম মাত্র 55,000 টাকা, ফাইন্যান্স হয়ে যাবে
একদম ফাইন্যান্স, প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম। আচ্ছা, ফাইন্যান্সের এরিয়া কত দূর আছে?
ফাইন্যান্স 100 কিলোমিটার, 100 কিলোমিটার আসে, দিনের দিন, দিনের দিন গাড়ি দিয়ে দেবো, দিনের দিন
100 কিলোমিটার। বন্ধুরা, 100 কিলোমিটার অব্দি। বন্ধুরা, আমার দাদারা অনেকদিন ধরে ওয়েট করছিল, আর সেই ওয়েট মানে অপেক্ষার ফল হয় না মিষ্টি হয়, যত বেশি অপেক্ষা করবে ফল তত বেশি পাকবে আর মিষ্টি হবে।
একদম।
তো সেই পাকা ফল তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
কি বলবো, এই গাড়ি যদি তোমরা মিস করো তাহলে খুব বড় ভুল করবে বন্ধুরা। তাড়াতাড়ি আসতে হবে কোথায়?
Unique auto, একটাই নাম ইউনিক অটো।
unique auto. একদম।
নেক্সট ভিডিওই দেখার জন্য নেক্সট কালেকশন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আরো ঝড় তুলবো।
হ্যাঁ একদম বন্ধুরা, আজকে
আরো এই চ্যানেলের ওপর, এই চ্যানেল জিডিএম রাইজিং এর নাম করে আসলে পার গাড়িতে আবার 1000 টাকা করে কম, পার গাড়িতে 1000 টাকা করে কম।
হ্যাঁ পার গাড়িতে 1000 টাকা করে ডিসকাউন্ট। বন্ধুরা নাম্বারটা সেভ করে নাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।